আকাশে চাঁদ উঠেছে, চাঁদের আলোতে আমার ছোট্ট বাড়িটা ঝলঝল করছে। এদিকে ভাবি আর আমি রান্না করছি রাজহাঁসের মাংস, গোটা রসুন আর চুই ঝাল দিয়ে গরুর মাংস। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজ আমি রান্না করব রাজহাঁসের মাংস। রাজহাঁসের মাংস রান্না করার জন্য সেই বিকেল থেকে ভাবি আর আমি রাজহাঁসটা পরিষ্কার করছি। পরিষ্কার করে হাঁসটা পাটখড়িতে আগুন দিয়ে পুড়ে নিচ্ছি। যদিও পাটখড়ি দিয়ে এভাবে হাঁস পুড়লে হাঁসটা কালো হয়ে যায়। আমাদের হাঁসটাও পোড়ানোর পর কালো হয়ে গেছে। এখন হাঁসের উপরে কালো ভাবটা দূর করার জন্য হাঁসের গায়ে হলুদ করে নিচ্ছি। হাঁসের গায়ে হলুদ দিয়ে খুব ভালোভাবে মেজে ঘষে হাঁসের উপরের কালো ভাবটা দূর করে নিলাম। দেখো, হাঁসটা ধোয়ার পর এখন কেমন পরিষ্কার হয়ে গেছে। এদিকে আবার সুমা ভাবি হাঁসের মাংস আর গরুর মাংস রান্না করার জন্য মশলা বেটে নিচ্ছে। রান্নার সব বাউ জোগাড় করতে করতে রাত হয়ে গেছে। রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, রান্নার আগের কাজগুলো করতেই বেশি সময় লাগে। এখন ভাবি আর আমি মাংসগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। শীতের রাতে কিন্তু লাকড়ির চুলায় রান্না করতে বেশ ভালো লাগে, আর রাতের বেলা রান্না করতে বরাবরই আমার কাছে অনেক ভালো লাগে, কারণ রাতে অন্য কোনো কাজের ঝামেলা নেই, মনোযোগ সহকারে রান্না করা যায়। কড়াইতে তেল গরম করে পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে এখন দিয়ে দিচ্ছি গোটা মশলা। এখন আমি সব মশলার পরিমাণটা একটু বেশি করে দিব। তো কেন বেশি করে দিচ্ছি একটু পরে বলে দিব। পেঁয়াজ আর গোটা মশলাগুলো ভাজার পর যখন একটি সুন্দর সুঘ্রাণ ছড়াবে তখন দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। আদা রসুনটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন দিয়ে দিচ্ছি বাটা মরিচ, আরও দিয়ে দিচ্ছি জিরা বাটা, ধনিয়া বাটা, আর দিয়ে দেব হলুদের গুঁড়া।
এখন মশলাটা খুব ভালোভাবে কষানোর জন্য দিয়ে দিচ্ছি খানিকটা পানি। তারপর খুব ভালোভাবে নেড়েচেড়ে কিছুটা সময় নিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। যে কোনো রান্নার মশলা যতটা বেশি করে কষানো হবে, খেতে ততটা বেশি ভালো লাগবে। এ পর্যায়ে কষানো মশলার বেশি পরিমাণটাই দিয়ে দেব রাজহাঁসের মাংসে। আমি এখানে দুটি মাংসের মশলা একসাথে কষিয়ে নিয়েছিলাম, যার কারণে মশলার পরিমাণটা বেশি দিয়েছি। এভাবে মশলা কষিয়ে যদি মাংস মাখিয়ে কিছুক্ষণ রেখে দেওয়া যায়, তাহলে মাংসের ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকতে পারে, আর সেই মাংসটা রান্নার পর খেতেও বেশি ভালো লাগে। তারপর আমি মাংসটা মাখিয়ে প্রায় 30 থেকে 40 মিনিট রেখে দিয়েছিলাম। এখন কড়াইটা আবারও গরম করে মাখানো মাংসগুলো দিয়ে দিচ্ছি, আর অল্প পরিমাণে পানি দিয়ে মাংসটা এখন ভালোভাবে কষিয়ে নেব। তোমরা তো সবাই বলো আমার বাড়িটা দেখতে অনেক সুন্দর। তো রাতের বেলা জ্যোৎস্নার আলোতে আমার বাড়ির আঙিনাটা দেখতে কেমন লাগছে কমেন্টস করে বলে যেও। গরুর মাংসটা যখন কষানো প্রায় হয়ে গেছে, তখন দিয়ে দিচ্ছি গোটা রসুন আর চুই ঝাল। চুই ঝালটা আমি একটু পরেই দেই, কারণ বেশি আগে দিলে তরকারিটা খেতে বেশি ঝাঁঝালো হয়।
এদিকে আবার রাজহাঁসের মাংসটাও প্রায় কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা কিন্তু বেশি দিব না, কারণ বেশি পানি দিলে তরকারিটা খেতে পাংশুটে লাগবে। আর শেষ পর্যায়ে দিয়ে দিলাম কিছু গোটা কাঁচামরিচ। আমাদের মাংসগুলো রান্না করা হয়ে গেছে। তো রান্নাটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টসে লিখে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।